আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ আমরা শেয়ার বাজারের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আজকে দেখতে পাচ্ছি বাজার চোদ্দো পয়েন্টের মতো কারেকশন হয়েছে। এই কারেকশন সংক্রান্ত কথা বলবো। তারপর আমরা যদি দেখি আজকে ভলিউমের পরিমাণ অর্থাৎ লেনদেনের পরিমাণ সাতশো পঞ্চাশ কোটি টাকার হয়েছে এবং গেইনের সংখ্যা রয়েছে গতকালকের মতোই একশো আটত্রিশটি গেইন হয়েছে, অর্থাৎ বাজার খুব স্বাভাবিকভাবেই সাইডওয়েতে অবস্থান করছে। এবার আমরা যদি বাজারের একটা বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক সেক্টর কিন্তু যথারীতি সে আগের অবস্থানে রয়েছে, ফার্মাসিউটিক্যাল সেক্টর দ্বিতীয় অবস্থানে, মানে আবার নতুন করে ফার্মাসিউটিক্যাল সেক্টরগুলোতে মানুষের বিনিয়োগ বাড়ছে এবং ফুড সেক্টর এবং এছাড়া টেক্সটাইল সেক্টর। আপনাদের বলবো যারা ব্যাংকে বিনিয়োগে রয়েছেন তারা আপাতত ব্যাংক থেকে বের হয়ে আসতে পারেন, এসে আপনার ফার্মাসিউটিক্যাল সেক্টরের যে সমস্ত রাইজিং শেয়ার অর্থাৎ যে শেয়ারগুলোর দাম বাড়ছে বা বাড়ার সম্ভাবনা রয়েছে, অনেকটা দাম কমে গেছে, সে শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন। ফুড সেক্টর বা টেক্সটাইল সেক্টরেও বিনিয়োগ করতে পারেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, টেলিকমিউনিকেশন সেক্টরেও কিন্তু আজকে ব্যাপক লেনদেন হয়েছে। যথারীতি আজকে টপ ফাইভের মধ্যে যদি আমরা দেখি, প্রথমে ব্যাংক, ফার্মাসিউটিক্যাল, ফুড অ্যালায়েন্ট এবং হচ্ছে টেক্সটাইল, এবং শেষে রয়েছে আমরা পঞ্চম নাম্বারে রয়েছে টেলিকমিউনিকেশন সেক্টর। এই সেক্টরগুলোতে কিন্তু বিনিয়োগ হচ্ছে। এখন গেইনের দিক দিয়ে কোন সেক্টরটা এগিয়ে আছে আপনারা যদি লক্ষ্য করেন, গেইনের দিক দিয়ে এগিয়ে রয়েছে টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টর যদি আমরা দেখার চেষ্টা করি, টেক্সটাইল সেক্টরে সাঁইত্রিশটি কোম্পানি গেইন হয়েছে। এরপরে রয়েছে ইন্স্যুরেন্স সেক্টর, এর গেইন সংখ্যা হচ্ছে আঠারোটি। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর তেরোটি গেইন হয়েছে। এবং আমরা যদি দেখেন ব্যাংক সেক্টর রয়েছে মাত্র এগারোটি এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর রয়েছে মাত্র দশটি কোম্পানি। এবার আপনার বিষয়টা হচ্ছে, এবার যদি আমরা দেখি যে এইভাবে কোম্পানিগুলোর মধ্যে লেনদেন হয়েছে বা লেনদেনের মাত্রাটা বেড়েছে। আপনারা যদি প্রথমে যদি শেয়ারগুলো লক্ষ্য করেন, যে শেয়ারগুলো তো আজকে হল্টেড বা অবস্থায় ছিল, আমরা যদি প্রথমটা দেখি, এটা হচ্ছে life insurance, national life insurance. এরপরে আমরা যদি দেখি খান ব্রাদার্স পিপি, এটা এটাকে দেখছি একটা মিসক্যালিনিয়াস কোম্পানি। তারপরে আমরা পরেরটা যেটা পাচ্ছি এটা টেক্সটাইল খাতের একটা সেক্টর, আমরা এটা নিয়ে কথা বলবো না, এটা জেড ক্যাটাগরির। এরপরে আমরা যেটা দেখছি এটাও হচ্ছে আপনার এসএমই সেক্টরের একটা একটা বিষয়। এরপরে যদি আমরা আরেকটি শেয়ারটা দেখি, সেটা হচ্ছে আপনার ফুয়েল অ্যান্ড পাওয়ারের, যে করি পরে আবার মিউচুয়াল ফান্ড রয়েছে। এরপরে আপনারা যদি দেখেন সেটা রয়েছে আবার টেক্সটাইল সেক্টর। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সটাইল সেক্টর, আরেকটা টেক্সটাইল সেক্টর আমরা পেলাম। তো মোটামুটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সটাইল সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর, তারপর মিসক্যালিনিয়াস কোম্পানি থেকে শুরু করে এই ধরনের কোম্পানিগুলো রয়েছে। তো মোটামুটি টেক্সটাইল সেক্টরের আমরা বেশি দেখতে পাচ্ছি, ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছি। আর এছাড়া আমরা আরেকটা যে কোম্পানি দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যালের বিএক্স ফার্মা, এছাড়া ওয়ান্ডার টয়, এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে। আবারও টেক্সটাইল, এরকম টেক্সটাইল সেক্টর আপনারা দেখতে পাচ্ছেন সব টেক্সটাইল সেক্টর বা আদার্স সেক্টর রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স সেক্টর, অর্থাৎ আপনারা মোটামুটি যারা টপ গেইনের মধ্যে যে কোম্পানিগুলোর মধ্যে রয়েছে সেগুলোর মধ্যে টেক্সটাইল এবং ইন্স্যুরেন্স সেক্টরগুলো বেশি। এবার যদি আপনারা দেখেন লুজের ক্ষেত্রেও আপনারা যদি লক্ষ্য করেন কোন কোন সেক্টরগুলোর মানে কোন কোন কোম্পানিগুলো রয়েছে আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারবেন। আপনারা যদি আপনারা আমরা যদি একটু দেখার চেষ্টা করি প্রথম থেকে, প্রথম কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি এটা এসএমই সেক্টরের একটি কোম্পানি। দ্বিতীয় যে কোম্পানি দেখছি এটাও এসএমই সেক্টরের, অর্থাৎ আপনার লসের দিক থেকে এসএমই সেক্টরের কোম্পানিগুলো আমরা দেখছি প্রথম তিনটাই এসএমই সেক্টরের কোম্পানি রয়েছে। এবং চতুর্থ স্থানেও আমরা দেখি অবস্থা এসএমই সেক্টর। পঞ্চমটা যদি দেখি এটাও এসএমই। ষষ্ঠ স্থানে এসে ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক, এই একটা ব্যাপার। তারপরে আমরা পরবর্তীতে যেমন দেখছি সেটাও এসএমই সেক্টর, অর্থাৎ এসএমই সেক্টরের একটা বড় ধরনের এবং এটাও এসএমই সেক্টর। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আবার দেখেন আপনার হচ্ছে বেক্সিমকো সুকুক, আপনারা যেটা আপনার হচ্ছে বন্ডের যে কোম্পানি এটাও আপনার হচ্ছে রয়েছে। এভাবে তার মানে এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এই কোম্পানিগুলো আপনার লসের মধ্যে রয়েছে। টপ ভলিউমের মধ্যে শেয়ারগুলো দেখি, যে শেয়ারগুলো আমরা টপ ভলিউম মানে বেশি মানুষের বিনিয়োগ করেছে সেখানে আমরা প্রথম দেখছি হলো আপনার ব্যাংক, একটা ন্যাশনাল ব্যাংকের বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এরপরেও যেটা দেখছি আইএফআইসি ব্যাংক, এটাও ব্যাংকে আপনার হয়েছে। পরেরটাও আমরা দেখতে পাচ্ছি মানে ব্যাংক, তারপরেরটাও যথারীতি ব্যাংক। আপনার এইভাবে কিন্তু ব্যাংক সেক্টরগুলোতে হয়েছে। আবার পাশাপাশি আপনার দেখেন মোটামুটি প্রথম যে সবচেয়ে বেশি আমরা বিনিয়োগ করছে হলো ব্যাংক সেক্টরে মানুষের বিনিয়োগ হচ্ছে। কিন্তু আমার কাছে সহজ বিষয় হলো যে এখান থেকে বের আসে ব্যাংক সেক্টর থেকে বের হয়ে একটা কোম্পানি যদি আমরা দেখি খুব স্ট্রং ফান্ডামেন্টাল একটি কোম্পানি, যেটা ওরিয়ন ফার্মা। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্মাসিউটিক্যাল, এবং ফার্মাসিউটিক্যাল কিন্তু কোম্পানিগুলোর মধ্যে সেকেন্ড পজিশনে রয়েছে হচ্ছে আপনার আজকের যে আমরা যে দেখলাম যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি যত কোম্পানিগুলো রয়েছে তার সেক্টরের মধ্যে সবচেয়ে সেকেন্ড পজিশনে রয়েছে এই কোম্পানি ফার্মাসিউটিক্যালের মধ্যে ওরিয়ন ফার্মা নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন এই শেয়ারটা যথারীতি কিন্তু বেশ অনেকটা কারেকশন হয়েছে। আপনারা উইকলি চার্ট বা মান্থলি চার্ট যদি আনি সবচেয়ে বেশি ভালো হবে। একটা বেশ কারেকশন হয়েছে, হয়ে নেমেছে। এবং এই কারেকশন হওয়ার পরে এবং এই কোম্পানির একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই শেয়ারটির এই শেয়ারটির একটা সাপোর্ট জোন আছে। এই সাপোর্ট জোনের মধ্যেই কিন্তু শেয়ারগুলো তোমার দাম বাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে দুই হাজার একুশ সালের দিকে এই জায়গা থেকে অর্থাৎ আটচল্লিশ টাকার লেভেল থেকে শেয়ারটার দাম বেড়েছিল এবং একটা সময় অনেকটা দাম বেড়েছিল, আবার এখন নিচে নেমে গিয়েছে, মানে কারেকশন হয়েছে। তাই মূল বিষয়টি হচ্ছে মূল বিষয়টি হচ্ছে এটা একটা সাপোর্ট লাইন। আপনাদের বিষয়টা মাথায় রাখবেন, কোনো একটা শেয়ার যদি সাপোর্ট লাইনে আসে সেখান থেকে আপনারা বাই করতে পারেন। অর্থাৎ সাপোর্ট লাইন মানে যে লাইন থেকে শেয়ারটা বারবার দাম বাড়ে, আর আপনার হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর রেজিস্ট্যান্স মানে যতটুকু দাম বেড়েছিল এর আগে তার কাছাকাছি গেলেই আপনারা সেল করে দেবেন, এরকম বিষয় থাকে।
তো আমরা টপ ভলিউমের মধ্যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি হলো এক যত সবগুলো ব্যাংক ছিল আমরা দেখতে পাচ্ছি একটা শুধু ওরিয়ন ফার্মা, এটা হচ্ছে টপ ভলিউমের মধ্যে রয়েছে। এছাড়া যদি আপনি দেখেন এসআই হ্যাঁ বিএল, এটাও সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে হচ্ছে আপনার গ্লোবাল ইসলামী ব্যাংক। তার মানে হচ্ছে মানুষ কিন্তু ইসলাম ব্যাংক সেক্টরগুলোতে বেশি বিনিয়োগ করেছে আর এই সেক্টরগুলোর ক্ষেত্রে রয়েছে। আর আরেকটা এরপরে আমরা যদি দেখি যে ব্যাংক সেক্টরের বাইরে টেলিকমিউনিকেশন সেক্টরে একটা রয়েছে রবি। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন মূল ব্যাপারটা হলো আপনাদেরকে মূল যে ব্যাপারটা বোঝানোর জন্য আপনাদের আজকের আলোচনা, আমরা দেখতে পেলাম যে গেইনের দিক দিয়ে রয়েছে টেক্সটাইল সেক্টর, যারা টপ গেইনের মধ্যে টেক্সটাইল সেক্টর, এবং রয়েছে ইন্স্যুরেন্স সেক্টর বা কিছু আদার্স রয়েছে। লুজের মধ্যে আমরা দেখছি এসএমই সেক্টর, পাশাপাশি অন্যান্য কোম্পানি লুজ হয়েছে। টপ ভলিউমের মধ্যে যদি আমরা যদি ভলিউমের ক্ষেত্রে বলি, টপ ভলিউমের মধ্যে অধিকাংশ রয়েছে হচ্ছে আপনার ব্যাংক সেক্টর। তো এখন ব্যাপারটা হলো যে বিষয়টা হলো যে এইভাবে শেয়ার বাজার এগিয়ে যাচ্ছে। তো এই অ্যানালাইসিসের মাধ্যমে আমরা আপনাদের সার্বিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করলাম। পাশাপাশি আমরা এখন আপনাদেরকে ইন্ডেক্স অ্যানালাইসিস করে একটু দেখাতে চাই। এটা যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন আজকে শেয়ার বাজারে আপনার যেটা ঘটেছে সেটা হলো একটা সময় বাজারের অনেকটা কারেকশন বা দাম একটা কমে কমে গিয়েছিল, যেটা পাঁচ হাজার ছয়শো চল্লিশ পয়েন্ট পর্যন্ত কমে গিয়েছিল। আপনাদেরকে এর আগেই আজকের একটি সকালে ভিডিওতে আপনাদেরকে জানানো হয়েছিল যে বাজারের একটা সাপোর্ট লাইন তৈরি করেছে, সেই সাপোর্ট লাইন হচ্ছে পাঁচ হাজার ছয়শো সাত। এখন সেই জায়গাটা কিন্তু বাজার যাওয়ার আগেই বাজারে সেখান থেকে নেমে সেখান থেকে ব্যাক করে দিন শেষ করেছে পাঁচ হাজার ছয়শো পঁচাশি পয়েন্টে। আবার এটা যদি আমরা দেখার চেষ্টা করি, উঠেও গিয়েছিল হচ্ছে একটা সময় পাঁচ হাজার সাতশো সত্তর পয়েন্ট। দেখেন এইভাবে বাজারটা আপ আপ আপস অ্যান্ড ডাউনের মধ্যে ছিল। তো এখানে আমরা একটা বাজার আপনি দেখতে পারেন, এটা একটা হ্যামার ক্যান্ডেলের মতো তৈরি হয়েছে, অথবা আমরা হ্যামার না বলে, যদি হ্যামার না বলে, হ্যামার বললে বলতে হবে যে দাম কমেছে তারপর হয়েছে, কিন্তু এখানে আবার এক দুদিনের একটু পজিটিভ আছে, দুদিন অল্প করে পরিমাণ পজিটিভ আছে, সেক্ষেত্রে এটাকে একটা হ্যাঙ্গিং ম্যান ধরা যায়। অর্থাৎ বাজারে কারেকশন, আজকের যে ক্যান্ডেলটা কারেকশন হওয়ার পরে এটা মোটামুটি ভালো একটা ক্যান্ডেল, মানে বাজারের ক্ষেত্রে বাজার এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। এবং আরেকটা ছোট্ট কথা হলো যে বাজার যখন আপট্রেন্ড হয়েছিল, যে সমস্ত কোম্পানির উপর ভর করে সোজা কথা, সে সমস্ত কোম্পানিগুলোর বাইরে এখন কিন্তু আপ মানে বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম বাড়ছে। এক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ পয়েন্ট, মানে বাজারে বিভিন্ন শেয়ারের মধ্যে আপনি বিনিয়োগ করবেন এবং বিভিন্ন শেয়ার থেকে প্রফিট তুলবেন, এটাই হচ্ছে মূল ব্যাপার। মানে বাজার একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছে, কারণ একই জায়গায় একই ধরনের শেয়ার গেমলিং মেকানিজম করে যে আগাচ্ছে এমনটি না, বিভিন্ন সেক্টর ওয়াইজ ঘোরাফেরা করছে। তাই আশা করা যায় যে আজকের এই যে আপনার হলো ক্যান্ডেলটা রয়েছে, এটাকে আমরা হ্যামার বলতে পারি, অথবা আমরা হ্যাঙ্গিং ম্যান যদি বলি, সেক্ষেত্রে এটা একটা বুলিশ বা বেয়ারিশ সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বাজারের মূল যে মুভমেন্ট, এটা যদি আমরা বলি, সেটা হলো দেখেন এই বাজারটা একটু ঘুরবে। এই এই যে একটা বক্সের মধ্যে যদি আমরা দেখার চেষ্টা করি যে পাঁচ হাজার সাতশো পয়েন্ট থেকে ছয়শো পয়েন্ট, এর মধ্যেই একশো একশো পয়েন্টের মধ্যে বাজার ঘুরে তারপর ধীরে ধীরে সামনে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কেন রয়েছে? কারণ বাংলাদেশের পরিস্থিতি যাই হোক না কেন ধীরে ধীরে স্বাভাবিক একটি অবস্থার দিকে যাচ্ছে এবং পাশাপাশি সংস্কার হচ্ছে। এই সময় সাধারণত যে কোনো মানুষই যে কোনো ধরনের দুর্নীতি করতে যাওয়ার আগে অনেকটান্ত ভয় পাবেন। আর এই অমতো অবস্থায় বাজারে কিন্তু আপনার বাজার ভালো হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।